আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে বিড়ালের খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটা হচ্ছে, আপনারা মাঝে মধ্যেই বলেন যে বিড়ালের পেটটা খুব ফুলে যাচ্ছে, পেটটা শক্ত হয়ে যাচ্ছে এবং সাথে খাওয়া দাওয়া অফ করে দিচ্ছে বা অফ না করলেও খুব কমায় দিচ্ছে। এই সমস্যাটার সমাধান কি হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। চলুন প্রথমে এর সম্ভাব্য কারণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। একদম প্রথম যে কারণটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কনস্টিপেশনের সমস্যা থেকেও মাঝে মধ্যে এই ঘটনাটা ঘটতে পারে। যে কিছু কিছু বিড়াল যদি আলটিমেটলি পানি কম খায় তখন দেখা যায় যে পানি বা সবজি জাতীয় খাবারগুলো আলটিমেটলি কম খায়, তখন দেখা যায় ওদের বডিতে এই কনস্টিপেশনের এই সমস্যাটা তৈরি হইছে। আর কনস্টিপেশনের এই সমস্যাটা থেকে তারপরে হচ্ছে ওই পায়খানাটা আটকে যায় এবং যার কারণে পেট ফোলা বা পেট শক্ত হয়ে যায়। এটা হচ্ছে আমাদের প্রথম কারণ। দুই নম্বরের যে কারণটার জন্য আলটিমেটলি পেট ফুলে যায়, শক্ত হয় এবং খাবার দাবার বন্ধ করে দেয়, সেটা হচ্ছে পেটের মধ্যে যদি প্রচুর পরিমাণে গ্যাস জমা হয়। কিছু কিছু বিড়াল খুব বেশি পরিমাণে ক্যাট ফুড খাওয়ার কারণে তাদের একটা গ্যাস্ট্রিকের সমস্যা ডেভেলপ করে এবং গ্যাস্ট্রিকের সমস্যাটা যদি থাকে তখন দেখা যায় যে ওই পেটের ভিতরে বেশি পরিমাণ গ্যাস থাকার কারণে পেটটা ফুলে যায়, মাঝে মধ্যে পেটটা ব্যথারও সৃষ্টি হইতে পারে। এবং সাধারণত এই গ্যাস্ট্রিকের সমস্যা যখন হবে তখন খাওয়া দাওয়া পুরোপুরি কি থাকবে, বন্ধ থাকবে। গ্যাস্ট্রিকের সমস্যা হলে খাবার দাবার সেরকম বিড়াল করতে চায় না। এছাড়াও তিন নম্বর যে কারণটা হতে পারে সেটা হচ্ছে ফেলাইন ইনফেকশাস পেরিটোনাইটিস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ। এটা একটা ভাইরাসজনিত রোগ এবং এটা যদি একবার হয় এটার ট্রিটমেন্টও বেশ ব্যয়বহুল এবং সাধারণত আমাদের দেশের এটা ট্রিটমেন্ট সেরকমভাবে হয়ও না। এই জন্য দেখা যায় যে অধিকাংশ বিড়ালই ফেলাইন ইনফেকশাস পেরিটোনাইটিস যদি হয় তাহলে হচ্ছে তারা মারা যায়। এইটার লক্ষণগুলো কি কি? যেমন পেটের ভিতরে তরল জমা হবে, বুকের অংশ সাধারণত একটু করে পানির মতো জমা হবে, যার কারণে হচ্ছে পেট আর বুকের অংশটা খুব বেশি পরিমাণে ফুলে যায় এবং বিড়াল খাবার দাবার বন্ধ করে দেয়, আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এটা হচ্ছে এটার ইয়া। আর আরেকটা খুব কমন একটা কারণ আছে যে বিড়ালরা তো সাধারণত যে ছোট ছোট বল, মার্বেলের টুকরা এগুলো নিয়ে খেলাধুলা করতে পছন্দ করে, তখন কোনো কারণে যদি ওদের বডির ভিতরে আলটিমেটলি ফরেন বডি গলার ওইখানে আটকে যায়, ছোট ছোট প্লাস্টিক হাড় এগুলা যদি আটকে যায় তখনই দেখা যায় যে এটার সামনের দিকে তো মুভ করতে পারতেছে না, যার কারণে হচ্ছে ওই পর্যন্ত গিয়ে এইটা একদমই একটা ব্লকের মতো অবস্থার সৃষ্টি করে, যার কারণে তখন ওর খাওয়া দাওয়া বন্ধ হয়। কয়েকদিন আগে আমাদের কাছে এরকম একটা পেশেন্ট আসছিল যে কিনা একদম পুরা, আমরা যখন ওকে অপারেশন করছি ওর পুরা পাকস্থলীর ওই জায়গা থেকে শুরু করে অন্ত্র পুরাটাতেই আলটিমেটলি সুতা দিয়ে ভরপুর। মানে ও জানি কিভাবে ওর বাসায় সুতা খাইছে এবং ওই সুতাটা হচ্ছে ওর পুরা পেটের অংশের ভিতরে আলটিমেটলি প্রবেশ করছে। এখন সুতা যখন অল্প একটু গিলে যায় তখন কিন্তু এইটা আর বের করার মতো উপায় থাকে না, ও চেষ্টা করে তখন আরো বেশি পরিমাণ খাওয়া পুরোটা শেষ করে ফেলতে, যার কারণে দেখা যায় সুতা তো আর হজম হয় না, ওইখান থেকে আলটিমেটলি সমস্যার সৃষ্টি করে।
কখন আপনি বুঝবেন যে আপনার বিড়ালটা বেশ খারাপ লক্ষণের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে? যখন দেখবেন যে ও একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, ওর হাঁটা চলা একদমই বন্ধ হয়ে গেছে, মুখ পুরাটাই শুকনো অবস্থায় আছে, প্রচুর পরিমাণে জ্বর বা ঠান্ডা একটা সমস্যা তৈরি হয়েছে, ও নিঃশ্বাস নিতে পারতেছে না, মুখ হাঁ করে ও নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতেছে, বমি করতেছে বা বমি করার চেষ্টা করতেছে। এই ধরনের যদি সমস্যাগুলো আপনি খেয়াল করেন তখনই আপনি বুঝতে পারবেন যে না, এই জিনিসটা আর ওই পর্যন্ত নাই, এটা এখন আরো বিপদের দিকে লক্ষণ চলে যাচ্ছে। এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি তো আর এটার কারণটা নির্ণয় করতে পারবেন না যে কেন। আপনারা হচ্ছে ওই বেসিক কাজটাই করেন, সেটা হচ্ছে ওই গ্যাসের ওষুধ খাওয়াই দেন বা টক দই জাতীয় এই খাবারগুলা ওকে প্রোভাইড করেন। কিন্তু ওই যে যদি ফরেন পার্টিকেল ওর গলার ভিতর আটকে যায় থাকে, ওই যে বললাম যদি ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনের কারণে হইতে পারে, যদি হচ্ছে ওর কনস্টিপেশনের জন্য হইতে পারে, এরকম বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো ভেট আসলে সেই সমস্যাটা নির্ধারণ করবেন। ভেটের কাছে যখন প্রথমে নিয়ে যাবেন, ভেট তখন দেখবেন যে ওইটার অ্যাবডোমিনাল পালপেশন বলি, মানে পেটে হাত দিয়ে পেটের ভিতরে দেখবে যে কি পরিমাণ আলটিমেটলি পটি জমা হয়ে আসছে। কিছু কিছু ব্রিড আছে যেগুলোর মেরুদণ্ডের হাড়টা ওই জায়গায় একটু বাঁকা থাকার কারণে ওদের ইন জেনারেলি পটিগুলো আটকে যায় কয়েকদিন পর পর। তো ওই পটি আটকে গেলে তখন ওটাকে চাপ দিয়ে আলটিমেটলি বের করে দিয়ে দিতে হয়। তো সেটার হিসাব তো আলাদা। আর যদি আপনার এই যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল বা ফরেন পার্টিকেলের জন্য আটকে থাকে তখন ওইটা পালপেশনের মাধ্যমেই বুঝতে পারবে, মানে পেটে হাত দিলেই আপনি বুঝতে পারবেন যে ওখানে কি পরিমাণ পটি আটকানো আছে। আপনি এটা আলট্রাসাউন্ডের মাধ্যমেও দেখতে পারেন বা এক্স রের মাধ্যমেও দেখতে পারেন। এরপরে কি করতে হবে, ইনিমা করতে হবে ভেট। ওই যে পরিমাণ পটিটা পেটের মধ্যে আটকে আছে সেইটাকে আস্তে আস্তে সে বের করবে, হয়তোবা সাবানের পানি একটু মলদ্বার দিয়ে প্রবেশ করে দিবে অথবা তেল জাতীয় তরল প্রবেশ করে ওই জায়গাটাকে একটু পিচ্ছিল করে তারপর হচ্ছে টান দিয়ে টান দিয়ে বের করবে। আর পেটে যদি এক্সট্রা অ্যামাউন্টের পানি জমে তখন সেটাকে সিরিঞ্জ দিয়ে টেনে বের করতে হয়, যেটা হচ্ছে ফ্যালাইন ইনফেকশাস পেরিটোনাইটিসের ক্ষেত্রে এই ঘটনাটা করে থাকে, যে অতিরিক্ত পরিমাণ পানি ওই যে বললাম পেট বা বুকের অংশে আলটিমেটলি জমা হয়, তখন এই অতিরিক্ত পরিমাণ পানি পেট বা বুকের অংশ থেকে আস্তে আস্তে টেনে বের করে ফেলা হয়। এখন আপনি ঠিক কি কি করবেন? আপনি চাইলে সবসময় ওর তাপমাত্রাটা মেপে রাখতে পারেন, ওর শরীরটা খুব বেশি দুর্বল যাতে না হয়ে যায় এই জন্য অল্প অল্প পরিমাণ চিকেন স্টক ওকে সবসময় দিতে পারেন। আর প্রথমেই এই সমস্যাটা দেখলে প্রথমেই গ্যাসের ওষুধটা আলটিমেটলি দিবেন না, গ্যাসের ওষুধটা না দিয়ে একজন ভেটের সাথে কথা বলেন, ভেটের সাথে কথা বলে তারপরে হচ্ছে তার পরামর্শ অনুযায়ী কাজ করেন। আর এসব ক্ষেত্রে কখনোই বিড়ালকে দুধ খেতে দেওয়া যাবে না, দুধ খেতে দিলে দেখা যায় যে গ্যাসের সমস্যাটা আরো বেশি পরিমাণে তৈরি হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে।